নমস্কার বন্ধুরা, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সামনে বিশ্ব পরিবেশ দিবস জুনের পাঁচ তারিখে, সেই উপলক্ষে আজকে পরিবেশ দিবসের একটি কবিতা বন্ধুদের জন্য। ভোরের আলোয় জাগে ধরণী, সবুজ শ্যামলে ভরে পৃথিবী। নদীর গানে পাতার ছায়া, প্রকৃতি হাসে এক স্নিগ্ধ মায়া। নীল আকাশে মেঘের ভেলা, পাহাড়ের কোলে স্নিগ্ধ খেলা। সমুদ্র বলে শত গল্প, তার ঢেউয়ে বাজে প্রাণের ছন্দ। তবু আজ সে কাঁদে নীরবে, দূষণের ছায়া বিষের ধোঁয়া, হারিয়ে যাচ্ছে সবুজের ছোঁয়া। মানব সভ্যতা আজ হুমকির মুখে, তবু আশায় জ্বলে দীপ্তি, মানুষের হাতে প্রকৃতি। একটি গাছ একটি বীজ নিয়ে আসবে নতুন সূর্যোদয়। চলো তবে করি পণ, পরিবেশ রক্ষা করি, সৃষ্টির শক্তি ধরি। সবুজ পৃথিবী, শান্ত প্রকৃতি, এটাই হোক আমাদের অঙ্গীকার।